পুরোনো ভিডিও নিয়ে চালাচ্ছে।
দেখুন, এই যে সংবাদপত্র সংবাদপত্র মিডিয়া এবং ইলেকট্রনিক্স ও প্রিন্ট মিডিয়াও এইসব সময় তাদের একটা দায়িত্ববোধ থাকতে হয়। অর্থাৎ যখন দেশে একটা কোনো রকম অরাজকতা তৈরি হয় তখন রাখতে হয়, যে কোনো যুদ্ধের পরিস্থিতিতে রাখতে হয়। কোনো গুজব ছড়ানো এটা সংবাদপত্রের কাজ নয়, সত্য খবর ছড়ানো কাজ, মানুষের কাছে পৌঁছে দেওয়া কাজ। এবং এই যুদ্ধের সময় আমাদের সেনাবাহিনী থেকে কিন্তু বলাই আছে যে কোনো রকম মিলিটারি মুভমেন্ট এটা কিন্তু প্রকাশ্যে না বলা, কারণ এতে আমাদের কৌশলের একটু অসুবিধা হতে পারে। কিন্তু কিছু কিছু মিডিয়া বিভিন্ন ধরনের খবর ছড়াচ্ছে, একটা উত্তেজনা ছড়াচ্ছে। আমরা সেই মিডিয়া সেগুলোর বিরোধী। আমরা আমরা চাই যে ভারতবর্ষে ভারত সরকার যেন সন্ত্রাসবাদ দমনে সঠিকভাবে কাজ করে এবং যে শত্রু দেশ আমাদের পাশে আছে, যারা এই সন্ত্রাসবাদ মদত দেয় তাদের যেন উচিত শিক্ষা দেয়। আমরা আমাদের পরিষ্কার এটা কথা, যারা গুজব ছড়াচ্ছেন সরকার খেয়াল রাখছে, তাদের নিশ্চয়ই তাদের বিরুদ্ধে ব্যবস্থা হবে।
প্যাকেট এখন দিয়ে দেবেন নাকি তারপর?
যারা সেকুলারিজম নিয়ে কথা বলছে তাদের উদ্দেশ্যে কি বলবেন? বলছি কি
এটা সেকুলার দেশ, এটা ধর্মনিরপেক্ষ দেশ, এখানে ধর্ম সম্প্রদায়ের মানুষ একসাথে বসবাস করবে, একসাথে থাকবে।
আপনাদের সকলকে দাওয়াত দেওয়া হয়েছে মোনাজাতের পরই বসে খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে, আপনারা সকলে তাবারক গ্রহণ করে যাবেন, কেউ ছেড়ে দেবেন না।
কারণ এই ভারতবর্ষকে হিন্দু মুসলমান আমরা সব একসাথে তৈরি করেছি।
আসেন আমরা সকলে একটু আল্লাহর দরবারে একটু মোনাজাত করি।
এবং শুধু স্বাধীনতা সংগ্রাম নয়, আমি বললাম আপনারা শুনেছেন যে ভারতবর্ষের স্থাপত্য, ভাস্কর্য, শিল্পকলা সব জায়গায় হিন্দুর যেমন মুসলিমদেরও প্রচুর অবদান আছে।
আল্লাহুম্মা ইয়া ইলাহি
আপনার এই যে রন্ধন শিল্প, আপনি বিরিয়ানি পাবেন কোথায়? আপনি কত আছে, আপনি সেইখানে যারা এই ধরনের কথা বলে তারা মূর্খ এবং তারা হচ্ছে পরিকল্পিতভাবে এই বিদ্বেষটা ছড়িয়ে একটা বিভাজনের কাজ করে চলেছে।
মাগফিরাত দারে উম্মিদ আজ লুৎফ তু আত খুদ ফরমুদন
সেই সমস্ত মিডিয়া, তাদের বিরুদ্ধে আমাদের লড়াই চলবে, দলগতভাবে চলবে,
লা
বারবার বলা হচ্ছে সন্ত্রাসবাদীদের ধর্ম
প্রশাসনিকভাবেও চলবে।
তাকনাতু লা
ইসলাম, বেছে বেছে।
দেখুন, সন্ত্রাসবাদীদের কোনো ধর্ম হয় না, যারা জঙ্গি তাদের কোনো ধর্ম হয় না, তারা সন্ত্রাসবাদী।
তাকনাতু মিন রাহমাতিল্লাহ। আল্লাহ কোরআন মাজিদের মধ্যে যদি আয়াত শরীফ আপনি না নাযিল করতেন আল্লাহ, আপনার কোটি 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 বান্দা বান্দি আমরা বুক ফেটে তড়পে তড়পে মারা যেতাম আল্লাহ।
কোনো প্রকৃত ধর্মের মানুষ অন্য মানুষকে খুন করার কথা বলে না। প্রতিটি ধর্মেরই মূল কথা হচ্ছে শান্তি, প্রতিটি ধর্মের মূল কথা হচ্ছে মানব কল্যাণ। ফলে যারা ধর্ম বিশ্বাস করে, সে হিন্দু হতে পারে, মুসলমান হতে পারে, খ্রিস্টান হতে পারে, প্রকৃত ধর্মের মানুষ কখনোই কিন্তু অন্য কাউকে খুন করে না, অন্য কাউকে মারে না।
আয়াতের মধ্যে আপনি বলছেন, বান্দা আমার রহমত থেকে তোরা নিরাশ হয়ে যাস না, আমার দরবার শরীফে তোরা আশা রেখে দে।
যারা এটা কাজ করছে, একটা আন্তর্জাতিক র্যাকেট আছে এবং কিছু দেশ, কিছু কিছু দেশ এ তাদের মদত করে এবং ফান্ডিং করে, সেই সেই র্যাকেটটাই এই ধরনের খুন খারাপি করে চলে।
আল্লাহ আজকে ফিরেতে এতগুলো মানুষ আপনার দরবার শরীফে রহমতের আশায় তোরা হাত তুলেছে আল্লাহ। আল্লাহ আপনি যদি আমাদেরকে তাড়িয়ে দেন, হাঁটিয়ে দেন,
ওদের কোনো ধর্ম নেই, ওরা হচ্ছে খুনি, ওরা সন্ত্রাসবাদী।
ময়ূখ রঞ্জনের মন্তব্য নিয়ে কিসের কুসুম বলেছিল?
দুনিয়ার বুকে কোথাও আমাদের আর ঠাঁই হবে না।